আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ শেষে আমাদের নতুন উদ্যোক্তা নিজ হাতে জুতা তৈরি করতেছে। এই যে এটা হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার, এখান থেকে সবকিছু জুতার প্রশিক্ষণ দেওয়া হয়। এরকম বিভিন্ন আইটেম জুতাগুলো আপনারা তৈরি করতে পারবেন।
টানাটানি
জুতার ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনের মেশিন আমাদের কাছে পাবেন। এবং যারা মেশিন নেবেন, কিভাবে কাজ করবেন
মিলতেছে না যে।
মিলবো। এটা এই যে আগে একটু ঝামেলা হয়েছে, এটা আস্তে আস্তে একটু বাড়তে থাকবো।
সবকিছু আমরা এরকম হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে দিব।
যেমন এই যে এটা না, এটাও কিন্তু মিলবো না, এটা আগে যাত্রা দিয়ে নিতে হইব। এই যে দেখছেন, এটা আগে যাত্রা দিয়ে নিতে হইব।
আচ্ছা।
এই যে দেখেন, সরাসরি সব হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে।
আবার অতিরিক্ত যাত্রা দিবেন না, একদম মিলে হাত,
আপনি কাজ পারেন না কোনো সমস্যা নেই, কাজ শিখিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের। কিভাবে কাজ করবেন সবকিছু এটা আমরা ভালো মন্দ প্রশিক্ষণ দিয়ে দিব।
ঠিক আছে? একটু ভালো করে হাতে টিপা টিপি করেন যাতে যে সব জায়গায় জয়েন্টটা লাগে। হাতে টিপতে হইলো মেন, পরে লোক সন্ধে দূর বাড়ি দিবে। আল্লাহ লঙ্কাটা দেন, লঙ্কাটাতে জাপসা দিচ্ছে একটা বাড়ি পুরাটা ভালো
যে জুতার ফিটিং এর কাজ প্রায় শেষ, এখন শুধু লঙ্কা দিয়ে বাড়ি দিয়ে দিলেই এবং ফিনিশিং করলেই জুতাটা কমপ্লিট হয়ে যাবে।
দেন। ঠিক আছে?
ওকে।
এনে আমার আরেকটা জিনিস শিখাই দিই, মানে এই যে এমনি করছেন এমনি, ঠিক আছে?
জি
সাইড দিয়ে আস্তে আস্তে মেশিনটা ঘুরবো, মূল হাতটা, আর এমনি ঘুরবো, ভালোভাবে ঘুরবেন। ওকে, হয়ে গেছে।
জি
ভাই জুতা কমপ্লিট।
জি, আলহামদুলিল্লাহ।
কোনটা আপনি তৈরি করলেন একটু দেখান, কোন জুতাটা তৈরি করলেন?
জি, এটা।
আচ্ছা, এই জুতা তৈরি করছেন না ভাই?
জি
কতদিন ধরে জুতার কাজ করেন?
জি, আজকে প্রথম ভাই।
আজকে প্রথম।
জি
আচ্ছা, সবকিছু তো আপনাকে প্র্যাকটিক্যাল শেখানো হয়েছে, এখন বাড়িতে গিয়ে কাজ করতে পারবেন?
জি, আলহামদুলিল্লাহ। জি ইনশাল্লাহ।
আশা করা যায় নাকি? এটা তো সম্পূর্ণ আপনি নিজে তৈরি করছেন না?
জি ইনশাল্লাহ। জি,
তো বড় ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি ময়মনসিংহ গফরগাঁও থেকে।
ময়মনসিংহ গফরগাঁও থেকে। আমাদের কাছ থেকে মেশিন নিছেন এবং প্রশিক্ষণ নিছেন।
জি।
আচ্ছা, তো এই ব্যবসার ধারণাটা কিভাবে আসলো আপনার মধ্যে?
হ্যাঁ, আমি আসলে মাদ্রাসার দায়িত্বে আছি এক মাদ্রাসার। তো ওইখান থেকে ভাবতেছিলাম কীভাবে উদ্যোক্তা হওয়া যায়। তো ওইটা নিয়ে ইউটিউবে একটু ঘাটাঘাটি করি, তখন এই জুতার ভিডিও দেখলাম।
আচ্ছা, জুতার ভিডিও দেখে পরে এই ব্যবসার মানে আইডিয়া আসছে নাকি?
তারপর জি জি,
আচ্ছা, ইউটিউবে তো আরো অনেকের ভিডিও আছে, তো আমাদের কাছে কেন আসলেন?
আপনার যে সাপোর্ট যে এটা আছে ওইটা আমার কাছে খুব ভালো লাগছে।
আমরা সব হাতে কলমে প্রশিক্ষণ দিই এটা দেখে নাকি?
জি জি জি, তারপর আপনি দেখছি যে অনেক জায়গায় যান।
তো ভিডিওতে যেরকম, হ্যাঁ ভিডিওতে যেরকম দেখছিলেন ওইরকম পাইছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই কিন্তু এই জুতাটা নিজ হাতে তৈরি করছে। তো এরকম বিভিন্ন কোয়ালিটির জুতা আছে, আপনারা তৈরি করতে পারবেন। তো যারা জুতা তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, এরকম বিভিন্ন কোয়ালিটির জুতা তৈরি করতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।